একজন মা প্রশ্ন করেছেন, উনি মা হতে যাচ্ছেন, এগারো সপ্তাহ চার দিন চলছে, কিন্তু আজকে উনি মেঝেতে পড়ে গেছেন, পেটে ব্যথা পাননি কিন্তু কোমরে ব্যথা পেয়েছেন।
এগারো সপ্তাহ প্রেগনেন্সি।
এক্ষেত্রে জি, কোনো সমস্যা হবে হবে কিনা এটা তার টেনশন।
আচ্ছা, মানে আমি বলবো এই দর্শকের ভাগ্য ভালো এর জন্য যে উনি পড়ে গিয়েছেন, কিন্তু ওইরকম ভাবে আঘাত পান নাই দেখে ওনার ব্লিডিং হয় না। কিন্তু এরকম পড়ে গেলে সাধারণত গর্ভপাতের ঝুঁকি থাকে, সেক্ষেত্রে ব্লিডিং হয়, মাসিকের রাস্তা দিয়ে রক্ত যেতে পারে বা, বা পেটে তীব্র ব্যথা হতে পারে।
আচ্ছা।
এই দুটা দিয়ে বোঝা যায় যে উনি এটা পড়ে যাওয়ার জন্য ওনার গর্ভপাতের সম্ভাবনা হচ্ছে। বাট রুগীর, আমার এই দর্শকের যেটা হয়েছে যে উনি কোমরে ব্যথা পেয়েছেন এবং এটা আপনি একটু প্যারাসিটামল বা একটু সেক নিলেই এটা আস্তে আস্তে চলে যাবে এবং বিশ্রামে থাকতে হবে, একটু কয়েকদিন নড়াচড়া করা যাবে না, তাহলে আস্তে আস্তে ওনার এটা কমে যাবে। কিন্তু এই বিশ্রামে থাকাকালীনও উনি যদি দেখেন যে না ওনার পেটে ব্যথা করছে বা ব্লিডিং হচ্ছে, তাহলে কিন্তু ওনাকে অবশ্যই আল্ট্রাসাউন্ড করে ডাক্তারের কাছে যেতে হবে।
এবং প্যারাসিটামলের ক্ষেত্রে নিশ্চয়ই নাপা এক্সট্রা এক্সট্রা জাতীয় নিশ্চয়ই খেয়ে খাবে না।
প্লেন প্যারাসিটামল যেটা সেটাই খাবেন উনি।